STV CRICKET YouTube চ্যানেলে স্বাগত। ক্রিকেটের এমন খবর নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে প্রেস করুন।
কেমন হলো ভারতের বিশ্বকাপ দল? জল্পনা কল্পনা শেষ হয়েছে। বিশ্বকাপের দল কেমন হবে এই নিয়ে অনেক আলোচনা হয়েছে বলা যাবে না, বরং বলা ভালো ভারতের বিশ্বকাপ দলে শুধু দুটি জায়গা নিয়েই প্রশ্ন ছিল। জায়গা দুটি হলেও তিনজন ক্রিকেটারের ভাগ্য খুলছিল সেখানে। আজ কিছুক্ষণ আগে বিশ্বকাপের দল ঘোষণা করেছে ভারত। তৃতীয় বিশ্বকাপ জয়ের 125 কোটি মানুষের স্বপ্নের ভারটা নিতে হবে এদের। চলুন দেখে নেওয়া যাক কেমন হলো ভারতের বিশ্বকাপ দল। চারের সমাধান মিলেছে কি? ভারতের বিশ্বকাপ দল নিয়ে মূল আলোচনা ছিল একাদশে চারে নামবেন কে। ওপেনিংয়ে রোহিত শর্মা ও শিখর ধাওয়ানের জায়গা পাকা, এরপরে বিরাট কোহলি। কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির পর থেকে চার নিয়ে বিপদে দলটি। একের পর এক ব্যাটসম্যানকে সুযোগ দিয়েও লাভ হয়নি। সবচেয়ে বেশি সুযোগ পেয়েও বিশ্বকাপের জায়গা হচ্ছে না আম্বাতি রায়ডুর। বিশ্বকাপে যার ঝড়ের অপেক্ষা ছিল অনেক ভারতীয়, সেই ঋষভ পন্ত নেই, বরং আরেক উইকেট কিপার ব্যাটসম্যান দীনেশ কার্তিক পেয়েছেন সুযোগ। তবে মূল একাদশ কার্তিক নয়, KL রাহুলেরই থাকার কথা। অনেকে অবশ্য ওপেনার রাহুলকে নিয়ে খেলিয়ে কোহলির চারে নেমে আসার কথাও বলেছেন। আসলে কোন সিদ্ধান্ত নেবে ভারত সেটা 5 জুনই জানা যাবে। তৃতীয় অলরাউন্ডার কে? হার্দিক পান্ডিয়ার জায়গা নিয়ে কোনো প্রশ্ন ছিল না। স্লিজিং অ্যাকশনে স্পিন করা কেদার যাদবেরও একাদশের জায়গা পাকা। তৃতীয় অলরাউন্ডার হিসেবে কে যাবেন সেটা নিয়ে আলোচনা ছিল বাঁহাতি স্পিনার রবীন্দ্র জাদেজা নাকি পেস বোলিং অলরাউন্ডার বিজয় শঙ্কর। ভারতীয় নির্বাচকেরা এখানেই চমক দেখালেন। বিশ্বকাপ দলের সুযোগ মিলেছে দুজনেরই। চারজন অলরাউন্ডার নিয়ে বিশ্বকাপে যাবে ভারত। পেসার কি কম হয়ে গেল? ভারতের বিশ্বকাপ দলে পেসার হিসেবে তিনজন সুযোগ পেয়েছেন, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সামি ও ভুবনেশ্বর কুমার। তিনজনের জায়গা নিশ্চিত ছিল। চতুর্থ পেসার হিসেবে উমেশ যাদব বা অন্য কাউকে নেওয়া হবে কিনা এই নিয়ে কৌতূহল ছিল, কারণ 2 মাস লম্বা প্রতিযোগিতায় তিন পেসারকেই টানা খেলানো হলে ক্লান্তির প্রসঙ্গটা আসেই। কিন্তু হার্দিক পান্ডিয়া ও বিজয় শঙ্করের উপস্থিতিকেই যথেষ্ট মনে হয়েছে ভারতীয় দলের। ইংলিশ কন্ডিশনে এটা বেশ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। ঐতিহ্যগতভাবে এই সিদ্ধান্ত ঝুঁকিপূর্ণ। আবার আইসিসি ইদানিং প্রতিযোগিতা মানেই ব্যাটিং সহায়ক উইকেট দেওয়ার নীতিতে হাঁটছে, ফলে ভারতের পক্ষেও যেতে পারে এই সিদ্ধান্ত। স্পিন আক্রমণ, কুলদীপ যাদব ও যজুবেন্দ্র চাহাল দুজন ভিন্ন ধরনের রিস্ট স্পিনার নিয়ে বিশ্বকাপে যাওয়ার অনবদ্য এক সুযোগ পাচ্ছে ভারত। সে সঙ্গে পরিস্থিতি ও উইকেট বুঝে কেদার যাদব ও রবীন্দ্র জাদেজার অর্থোডক্স স্পিন তো থাকছেই। অন্তত স্পিনিং বৈচিত্র্যের দিক থেকে ভারতের সঙ্গে আফগানিস্তান ছাড়া আর কোনো দল টেক্কা দিতে পারছেন না। ভারতের প্রধান নির্বাচক SK প্রসাদ, অধিনায়ক বিরাট কোহলি এবং কোচ রবি শাস্ত্রী বিশ্বকাপের জন্য বেছে নেন এই 15 জন ক্রিকেটারকে। বিরাট কোহলি অধিনায়ক, রোহিত শর্মা সহ অধিনায়ক, শিখর ধাওয়ান, লোকেশ রাহুল, বিজয় শঙ্কর, মহেন্দ্র সিং ধোনি, কেদার যাদব, দীনেশ কার্তিক, যজুবেন্দ্র চাহাল, কুলদীপ যাদব, ভুবনেশ্বর কুমার, জসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা ও মোহাম্মদ শামি।
ভিডিওটি কেমন হলো কমেন্টস করে জানান। ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। STV CRICKET YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।